আরও একটি ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছে লালমনিরহাট। আগামী আঠারো তারিখে এই মাঠেই আসবেন ডক্টর মিজানুর রহমান আজহারী। এখানে কি আসবেন?
ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব, আমরা উত্তরবঙ্গের মানুষ খুবই আনন্দিত এবং ধন্য মনে করছি যে ডক্টর মিজানুর রহমান আজহারী এই মাহফিলে
হ্যাঁ হ্যাঁ, মানে এই মাঠে আসবেন আঠারো তারিখ।
এই মাঠে আলোচনা করবেন আঠারো তারিখ সকাল নয়টা থেকে।
আচ্ছা, এটা তো রংপুর বিভাগের ওনার প্রোগ্রাম নাকি?
জি, রংপুর বিভাগীয় প্রোগ্রাম,
তাতে আপনাদের কেমন লোক সংখ্যা হতে পারে?
পনেরো থেকে ষোলো লক্ষ প্লাস।
প্লাস হতে পারে। এই মাঠে কি জায়গাটা দেয়া তাতে সম্ভব?
পূর্বের ইতিহাস থেকে বলা যেতে পারে এটা সম্ভব নয়, এই জায়গার সংকুলন হবে।
সম্ভব না। তবে মাঠ কি একটাই না আরো আছে?
মাঠ আমাদের তিনটি মাঠ রয়েছে, এটি একটি, এরকম তিনটি মাঠ রয়েছে।
মানে এরকম আরো তিনটে মাঠ আছে। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। আরো একটি ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছে লালমনিরহাট।